মেয়েদের কিন্তু খুশি হতে বেশি কিছু লাগে না, শুধু তার পছন্দের কিছু ছোট ছোট জিনিস আনলে কিন্তু মেয়েরা খুশি হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি, তো সুস্থ আছি। তো কিসের জন্য এই কথা বললাম জানেন? আজকে আমার হাজব্যান্ড হচ্ছে অফিস থেকে আসার সময় পালং শাক নিয়ে আসছিল। তো পালং শাক আমার এতটা পছন্দ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি কিন্তু খুবই খুশি হয়েছিলাম যে আমার পছন্দের সবজিটা সে এনেছে। তো হচ্ছে সেজন্য বলেছিলাম যে মেয়েদের কিন্তু খুশি হতে বেশি কিছু লাগে না, সিম্পল জিনিসে কিন্তু মেয়েরা খুশি হয়ে যায়, ছোট ছোট কিছু সিম্পল জিনিসেই কিন্তু মেয়েরা খুশি হয়ে যায়। তো দেখো এখানে আমি কিন্তু পালং শাকগুলো হচ্ছে বসে কুটে নিলাম। তো আজকে থেকে ছেলের এক্সাম শুরু হয়েছে, তো সেজন্য আমি হচ্ছে তাড়াহুড়া করে হচ্ছে ছেলেকে রেখে এসে হচ্ছে এর মাঝে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তো প্রথমে পালং শাকগুলো বেছে নিয়েছি, তারপরে আজকে হাতে মাখা ছোটো মাছ রান্না করব। তো ছোটো মাছটা আমি প্রথমে আলু এবং হচ্ছে তারপরে সকল প্রকার মশলা দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিয়েছি। পরিমাণ মতো আমি এখানে একটু জিরা বাটা এবং পেঁয়াজ বাটা দিয়েছিলাম। তো হচ্ছে ছোটো মাছে আমি আদা হচ্ছে খাই না, তো আদা সেজন্য আমি দেই নাই। তো সুন্দরভাবে আমি হাতে মাখিয়ে দেখো পরিমাণ মতো পানি দিয়ে, যাতে আলুটা বেশি হচ্ছে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর নতুন আলু সিদ্ধ হতেও তেমন সময় নেয় না, তো আমি সেই পরিমাণে আমি পানি দিয়েছিলাম। তো দেখো এখন আমি কিন্তু কিছু টমেটো দিয়ে দিলাম। আসলে টমেটো আমি হাতে মাখিয়ে দেইনি প্রথমে মাছের সঙ্গে, কারণ আমি উপরে দিলে আমার হচ্ছে ভালো লাগে, ঝোলের উপরে দিলে সুন্দর হয়ে যায়, টমেটোগুলো সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো এভাবে দিলে কিন্তু আমার খেতে বেশি ভালো লাগে, তো আমি সেজন্য এভাবেই দিয়েছি। তো আশা করছি হচ্ছে ছোটো মাছটা খেতে অনেক ভালো হয়েছিল। তো দেখো আমার ছোটো মাছের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এই পর্যায়ে আমি এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আসলে ধনিয়া পাতার সিজনে কিন্তু ছোটো মাছে কিন্তু ধনিয়া পাতা দিলে অনেক ভালো লাগে। আসলে সব তরকারিতেই কিন্তু ধনিয়া পাতা ফ্লেভারটা অনেক ভালো লাগে। আর দেখো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি ভালোভাবে হচ্ছে মাছটাকে রান্না করে নিচ্ছি। যেহেতু ঝোল থাকবে না, শুকনো শুকনো করে ফেলবো, মাখা মাখাভাবে শুকনো শুকনো করে ফেলবো। তো সেজন্য আমি দেখো হচ্ছে ভালোভাবে রান্না করে নিচ্ছি। তো এ পর্যায়ে দেখো আমার ফাইনালি রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমার ছোটো মাছটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। আসলে টমেটো দিয়ে ছোটো মাছ রান্না করলে অনেক মজা হয়। আর এখন দেখো আমার সে পছন্দের হচ্ছে পালং শাক আমি এখন ভেজে নিব। তো ভেজে নেওয়ার জন্য আমি পরিমাণ মতো লবণ এবং কিছু কাঁচামরিচ দিয়েছিলাম, দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে অলরেডি শাকটা। আর এখন আমি যেহেতু শুকনো মরিচ আমি খেতে পছন্দ করি, তো শাকের সঙ্গে তো শুকনো মরিচ থাকতেই হবে। তো এ পর্যায়ে আমি দেখো কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
আর আমি কিন্তু শাকভাজিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি, কারণ আমার শাকভাজিতে রসুন না হলে আমার ভালো লাগে না। রসুনের স্মেলটা আমার খুবই ভালো লাগে, তো সেজন্য রসুনের পরিমাণটা কিন্তু আমি বেশি দিয়ে থাকি। আর দেখো আমার হচ্ছে শাকভাজিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবা। আশা করছি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। একটা হচ্ছে ফলো দিয়ে পাশে থেকে যেও। আল্লাহ হাফেজ।